আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চট্টগ্রামের এক নাগি সাপার শ্মশানে থাকার কালে 3 দিন আগে একটা কাজ করে দিছিলাম। তার ভালোবাসা মানুষ মানে তার কাছ থেকে দূরে চলে গেছে, মেয়েটা খুব অসহায়, খুব কষ্ট মতো আছিল। 3 দিন আগে সে কাজটা করে দিছিলাম। আমি কবিরাজ চান ভাই, তার কাছে আমি 3 দিন ধরে ফোন দিতাছি, কিন্তু কোনোভাবে আমার ফোনটা ধরতেছে না। কাজটা তো করে দিলাম, মানে কাজটা হইল কি না সে বিষয়টা তো আমার জানাবো। যে ফোন দিতেছে আমি 3 দিন ধরে, এই বিষয়টা কিন্তু আমার জানাইতেছে না। আমি ফোন দিতেছি, আমার কোনো কিছু বলতেছে না। এই বিষয়টা আমি জানার জন্য ওনার কাছে ফোন দিমু। যদি আল্লাহ আল্লাহ করে উনি ফোনটা ধরে, আপনারা সকলেই ধৈর্য সহকারে শুনেন মানে কাজটা হইল কিনা, আপনারা সঠিকভাবে সরাসরি শুনতে পারবেন। 3 দিন ধরে ফোন দিতেছি, ফোন ধরে না, আর ফোন ধরে নাই ধরে আল্লাহ জানে। ধরিস। আর মনে হয় ভালোবাসা মানুষ না খুব ব্যস্ত মধ্যে আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম গুরুদেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কাছে আমি শোনো 3 দিন ধরে ফোন দিতেছি, তুমি আমার ফোন কেন ধরো না?
গুরুদেব 3 দিন ধরে এখানে তো আমার প্রেমিক ছিল, বুঝেন না আপনি যে কাম কইরা দিছেন,
হুম,
হেলাইকে তো কল দিতে পারিনি।
তোমার কাছে চালাইছে,
হ্যাঁ, মোট বিষয় ছাড়তেছে না হেলাইকে।
বুঝতে পারছি। সেই জন্য তো আমি ফোন দিতেছি। আমি কই কারণ কি, ফোনটা কেন ধরে না?
নইলে I honour call না দেখতাম না গুরুজি।
হ্যাঁ
ওই অনরে I call দিবার সুযোগ না পাই আর বুঝুন।
হ্যাঁ,
ওই আর প্রেমিক সারাক্ষণ আর লগে অনে হাজ করে দিবার পর তো অনরে ধন্যবাদ, বহুত বেশি বেশি ধন্যবাদ।
তোমার যে কাজটা আমি করে দিছি বুঝছো বোন,
জি জি জি।
মরণের আগ পর্যন্ত তোমার গোলাম থাকবো, মানে দুনিয়াদারি সব বইলে যাবো, তোমারে বলবো না ওই কাজ করে দিছি।
আই বুঝি পারছি তো, আর সারা কিছু না বুঝে এখন আর ফিসে ফিসে ঘুরেন
হ্যাঁ, মানে কাটা লাট, হ্যাঁ কাটা লাট।
অনরে
হ্যাঁ
অনরে আল্লাহ রহমতে অনে যে আরে হাসকান করে দিও আর বেশি উপকারী হই বুঝছেন না। আর প্রেমিক আর তিন বাক্য দো এখন মানি লই আর হতা মতো চলে।
হ্যাঁ, বাচ্চা হইতে গেছে নিছে না?
আর বাচ্চা তিনও মানে লই তো হবে কি মানে বাচ্চা কোনো রে বলে ও চাইব না বুঝুন।
হ্যাঁ,
হয় আল্লাহ অনর বালা করিব, অনর মতো এরকম তান্ত্রিক আই জীবনত না দেখি।
আমার নাম চান ভাই, বুঝছো?
বুঝি পাইছি, বুঝি পাইছি।
তা আল্লাহ কাছে আশা করি তুমি ঠিক জায়গায় পৌঁছিলা বিদায় মনে করো তোমার কাজটা সঠিকভাবে করে দিছি, সুখ শান্তিতে থাকবা,
ওই ওই ও ভাই, ও গুরুদেব,
টেনশন করো না। হ্যাঁ টেনশন করো না, মরণের আগ পর্যন্ত তোমার বাধ্য থাকবো, আমার জন্য দোয়া করো, বুঝছো?
ওই অনলাই দোয়ানো কি অনলাই দোয়ানো করলে হাল্লাই করছি মনে আর এত বড় উপহার করছুন অনে স্যার এখন আর হন অনরে তো আল্লাহর কাছে দোয়া করছুন সবসময়।
এখন তাহলে সবসময় তোমার সাথে সাথেই থাকে।
ও সবসময় মানে এত লাই তো অনরে I call করিবার সুযোগ না পাই, ইবা ইকে গেল ইবা যাই ইকে গেল যাই না বুঝেন ফিসে ফিসে সারাক্ষণ।
আমার তো মনে করো যে শরীরে তেজ উঠে পড়তেছে, আমি বলতেছি যে আমি 3 দিন ধরে ফোন দিতেছি, আমার ফোন কেন ধরে না? এদিকে তোমার কাছে যে সবসময় থাকে এটা তো আমি জানি না।
গুরুজি এলে না হইউন গুরুদেব অনে আর লগে গোসা নইউন কেন আবার চাইউন আর হন হতি টতি নগরজন আই তো অনরে দোয়া করি অনেক হাস করে দিউন হাস হই বুঝছেন না।
আচ্ছা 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 আচ্ছা, তোমার কথা শুনে শুনলে আমি মনে করো যে খুশি হইলাম। আমি তো জানি না মনে করো যে তোমার কাজ সবসময় তোমার পাশাপাশি আছে, আমি তো জানি না। এখন আয় কাজ কইরা দিছি, আয় বলছে তোমার কাছে, এখন সবসময় তোমার সাথে সাথেই।
অনরে আই আরো আরো টিয়া পয়সা ফাটাইউন বুঝছেন না গুরুদেব।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তোমার মনে করো যে তোমার মন থেকে খুশি হয়ে বাড়াই, বুঝছো?
অনে ওই ওই খুশি ন কি অনর অনে যে এত বড় উপকার করছুন আর মানে বাপর মতো হাম করছুন না বুঝুন গুরুদেব।
হুম আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া কইরো, তোমরা সুখ শান্তিতে থাকো স্বামীরে নিয়ে, বুঝছো?
আয় আয় দোয়া করছেন গুরুদেব, আর আমার দোয়া করছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী তো করছে না?
বিয়ে শাদী করে ফেললি তো
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ভালো থাকো।
আল্লাহ রহমত বরকত।
হ্যাঁ
জি জি জি
তাহলে ভালো থাকো, সুখ শান্তিতে থাকো, বুঝছো? তোমার সংসারের মধ্যে কোনো অশান্তি থাকবো না, ওই কাজ করে দিছি আমি চান ভাই।
ওই বুঝিত পারছি অনেক অনেক কি জিনিস আমি বুঝিত পারছি।
হুম
বহুত তান্ত্রিকের কাছে গেলাম হন তান্ত্রিকে মিল করাই দিন ন পারে অনেক জন্য একমাত্র আল্লাহ মানে এখন বেজালত যুগত অনেক একমাত্র হাতি ন বুঝুন
হুম
বুঝছেন না।
তান্ত্রিক তো মনে করো বাংলাদেশ অভাব নাই, বুঝছো? সব তো হলো ভণ্ড প্রতারক, মানুষের সাথে খালি প্রতারণা করতেছে, ধোকা দিতেছে, বুঝো নাই? আমি তো মনে করো ওই কাজ করি না।
হয় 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 বুঝিত পারছি। ইয়ে অনর হাতে তো প্রমাণ হয়ে গিয়ে ন বুঝুন গুরুদেব।
হুম
অনরে আই সারাক্ষণ শুধু মিস গরির হইতে কি মানে গুরুদেব ইবে এত ভালা মানে এরকম হাস কোনোদিন কে বেকুন আতুন বহুত টিয়া খাই ফেললি ন বুঝুন মানে শুধুমাত্র অনর হাসে ফলাফল পাই বুঝছেন না।
টিয়া তো বউ হারছো, কিন্তু কাজ তো তোমার কেউ করে দিতে পারে নাই।
কাম কে ন ঘরে একবার টিয়া খুঁজে লইয়ের আবার টিয়া খুঁজে হতদিন পর পর, কিন্তু হাজ হাজ করতে হইলে হয়তো আরো লাগবে ইয়ানে ইনে লাই, কিন্তু পরবর্তীতে হাজ হাজার হাজ কিছু করি নদে বুঝছেন না গুরুদেব।
হুম হুম
অনেক তো আসলে মানে হাতি বেজালত যুগত অনেক অনেক মাত্র হাতি ন বুঝুন।
টেনশন করো না, হ্যাঁ লোক দিও, বুঝছো?
অনর লাখ লাখ
হ্যাঁ লোক দিও কাজ করে দিব, টেনশন করো না, সুখ শান্তিতে থাকো, তোমার সংসারের মধ্যে কোনো অশান্তি থাকবো না। ওই অশান্তির কামে আমি তোমার দূর করে দিছি, বুঝছো?
হয় হয় হয়, আল্লাহ রহমত করুক।
তাহলে ভালো থাকো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমার জন্য দোয়া রাখো।
ভালো থাকুন। আচ্ছা, এই সময় সুযোগ বুঝি কিবা বাইরে গেলে ওনারা কল দিম কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর আমি আর হাসকানোর একটু খেয়াল রাখুন কেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।